আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো মাঝখানে একটু শর্ট ভিডিও দিছিলাম কয়েকটা, কারণ বড় ভিডিও আমি মাঝখানে কয়েকদিন দিতে পারি নাই, যেহেতু আমার গাছগুলোর কাছে আমি ছিলাম না, একটু বাইরে ছিলাম। যাই হোক, ইনশাল্লাহ এখন থেকে আবার বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের আলোচনার বিষয়বস্তু কি থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন। তো আশা করি যারা ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটা subscribe করে দিবেন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো যেমনটা থাম্বনেলে দেখছেন যে Epson salt দেওয়ার পরে গাছে জাদুর মতো কাজ করে, তো সেটা যে কোনো সবজি গাছের ক্ষেত্রেই হোক আর ফল গাছের ক্ষেত্রেই হোক। তো এই আমার এখন যে গাছটা দেখতে পাচ্ছেন শসা গাছ, আজ থেকে নয় দিন আগে আমি কিন্তু গাছে Epson salt গাছের গোড়ায় ব্যবহার করছি। তো সেটা কিভাবে দিচ্ছি সেটা আমার ওই ভিডিওতে আছে, যারা দেখতে চান তারা দেখে নেবেন। তো এক সপ্তাহ সরি নয় দিন পরে, আজকে নিয়ে দশ দিন, তো এই দশ নয় দিন পরের রেজাল্টটা আপনাদের চোখের সামনে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শশাগুলির সাইজগুলি কিন্তু অনেকটাই বড়। আর শশাগুলি যখন আমি ভয়েস দিয়েছিলাম তখন কিন্তু আমি অলরেডি কেটে খেয়ে নিয়েছি। তো তখন দেখা গেছে শশাগুলি বড় হলেও কিন্তু খুবই কচি ভিতরে। আর এই শশাগুলি কিন্তু আমি পরাগায়ন করতে পারি নাই, শশাগুলি কিন্তু একাই প্রাকৃতিকভাবে কিন্তু পরাগায়ন হয়েছে। তো আরো একটা শশা ছিল সেটাও কেটে নেওয়া হয়েছে, তো সেটা ভিডিও করে রাখা হয়নি। তো Epson salt যে জাদুর মতো কাজ করে সেটা আপনারা আমার পিছনে ভিডিওটা দেখলে বুঝবেন, আর যারা রেগুলার এটা ব্যবহার করেন আমার মতো তারাই জানবেন। তাছাড়া হয়তোবা যারা না জানে, নতুন যারা আছে, নতুন বাঙালি বা এখনো যারা Epson salt সম্বন্ধে জানে না, তো তারা হয়তোবা জানবে না। তো নিয়ম করে যদি গাছে দেওয়া যায়, ঠিক মতো গাছে অ্যাপ্লাই করা যায়, তাহলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজ করে। আর দেখা যাবে যদি এটা যেহেতু একটু রাসায়নিক জাতীয় জিনিস, তো এটা দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু একটা নিয়ম আছে, সেই নিয়মটা কিন্তু আমাদের মেনে তারপরে কিন্তু দিতে হবে। তো নিয়মটা তো কঠিন কিছু না, তো যা আমি পিছনের ভিডিওতে বলে দিছি, তো আজকে একটু বলে দিই যারা নতুন বন্ধু আছেন তাদের জন্য। Epson salt কিন্তু হচ্ছে একটা ম্যাগনেসিয়াম সালফার নামে পরিচিত, এটা প্যাকেটে গায়ে লেখা থাকে। তো আমি আমার পিছনের ভিডিওতে কিন্তু প্যাকেট সহ দেখিয়ে দিছি, এটা দেখতে কেমন হয় সেটাও দেখিয়ে দিছি। তো যারাই এটা নেবেন, এটা আপনারা চার চামচে এক চামচ নেবেন। আমরা যে চা খাই যে চামচগুলা চার চামচ বলে, সেই চামচে এক চামচ নিয়ে এক লিটার পানির মধ্যে আপনারা কিন্তু গুলে দিবেন। গুলে দেওয়ার পরে সেই পানিটা গাছে স্প্রে করেও দিতে পারেন, আবার গাছের চারিদিকে পানিটা কিন্তু দিয়েও দিতে পারেন। আর যদি পানিতে না দিয়ে যদি আপনারা যদি সরাসরি যদি গাছে দিতে চান, তাহলে পনেরো লিটার বা বিশ লিটার বালতির মধ্যে ওই চার চামচে এক চামচ গাছের চারিদিকে কিন্তু আপনারা কিন্তু টবের চারিদিকে দিয়ে দিবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর দেখা যায় গাছের গোড়ায় দিতে দিবেন না, কারণ গাছের গোড়ায় দিলে গাছের একটু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো মাশাআল্লাহ দেখেন আমার বেগুন গাছগুলোতে কিন্তু পোকার আক্রমণ কিন্তু অনেকটাই হয়েছে। তারপরেও যেহেতু আমি Epson সল্টের পানি দিছি, তো দেওয়ার পরে দেখেন গাছে কিন্তু ফল কিন্তু সবজি কিন্তু অবশ্যই আসছে, কিন্তু যেহেতু পোকার কারণে যে মাকড়সার যে পোকাগুলি অ্যাফিড পোকা, সেই পোকার কারণে কিন্তু পাতাগুলি কুকড়িয়ে গেছে, যার কারণে সবজিগুলো কিন্তু অত একটা বড় হতে পারেনি, কিন্তু ফলন কিন্তু অবশ্যই আসছে। আর এই যে সিম গাছটাতে একবার আমি হারভেস্ট করার পরে মাঝখানে যেহেতু বৃষ্টি, তারপরে হচ্ছে আবার রোদ, তো যার কারণে দেখা যায় গাছের কিন্তু সবজিগুলো কিন্তু যদিও পরাগায়ন হতো, আপনার সবজিগুলো কিন্তু থাকতো না। তো Epson salt দেওয়ার পরে গাছে আলহামদুলিল্লাহ মোটামুটি আজকেও কিন্তু এই নয় দিন পরে কিন্তু আমি কিন্তু কিছু সিম পেলাম, কারণ এর আগে কিন্তু গাছে কোনো সিম ছিল না। একবার হারভেস্ট করার পরে তো গাছটা কিন্তু খুবই খালি হয়ে গেছিল। আর আজকে কিন্তু মাশাআল্লাহ মোটামুটি তাও কিছু সিম এখান থেকে কিন্তু আমি হারভেস্ট করতে পারলাম। তো যেহেতু বৃষ্টি হয়, পলিনেশন হলেও কিন্তু দেখা যায় বৃষ্টির কারণে সেই রেণুটা থাকে না, না থাকার কারণে তো দেখা যায় যে তখন আর সিমগুলা বড় হতে পারে না। শুধু সিম না, যে কোনো সবজি হোক ফল হোক, সবগুলা ক্ষেত্রে একই হয়। আর ফল গাছ যদি পরাগায়ন করে দেওয়ার পরে যদি সেটা যদি পলিথিন ব্যাগ দিয়ে যদি বেঁধে দেওয়া হয় তাহলে হয়তো বা একটু মানে থাকার রাখার চিন্তা ভাবনা করা যায়। আর যেহেতু এটা সবজি, সেহেতু এটা তো আর আপনার প্যাকেজিং করার কোনো অপশন নাই। লাউ কুমড়ো বা এরকম শসা যদি হতো তাহলে করা যেত, সিম যেহেতু এটা যেহেতু করা যায় না। তো তারপরেও আপনাদের সাথে পার্থক্যটা শুধু দেখালাম যে Epson salt দেওয়ার পরে পার্থক্য আর আগে দেওয়ার আগের পার্থক্য। সেটা যারা আমার পুরান বন্ধু আছেন তারা জানেন, যারা নতুন বন্ধু আছেন আমার নয় দিন আগে Epson সল্টের যে ভিডিওটা দেওয়া আছে সেটা যদি আপনারা যদি অ্যাপ্লাই ভিডিওটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝে যাবেন। তো Epson salt কিন্তু খুব দ্রুত কাজ করে আলহামদুলিল্লাহ, গাছে ফুল ফল আনতে বা ফুল ফল অনেক বেশি পরিমাণে আনতে কিন্তু খুবই সাহায্য করে। আমার এখানে কিন্তু এখনো পর্যন্ত আরো অনেকগুলি শসা গাছে আছে, জানি না সেগুলি বড় হবে কিনা, যেহেতু এগুলো আমি পরাগায়ন করতে পারি নাই। তো এগুলা দু একদিন পরে ইনশাল্লাহ বোঝা যাবে এগুলি টিকবে কিনা। এখনো গাছে আরো একটা আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। এই যে আমার যে মালবেরি গাছটা আছে সেই মালবেরি গাছটার মধ্যে কিন্তু একবারে বেয়ে চলে গেছে। তো এখানে কিন্তু একটা কিন্তু অলরেডি বড় হচ্ছে। আর কয়েকদিন বাগানে ছিলাম না যেহেতু, তারপরে কয়েকদিন পরে আসলে মনে হয় যে বাগানটা কিন্তু অন্যরকম পরিবর্তন হয়ে গেছে। যেহেতু আমি এই বেগুন গাছ বলেন, সিম গাছ, সব যে কোনো এখানে যতগুলি গাছ আছে মোটামুটি সবগুলি গাছে কিন্তু আমি কিন্তু Epson সল্টটা কিন্তু ব্যবহার করে গেছি।
তো এটা হচ্ছে খুব সুন্দর একটা সুবিধা। হঠাৎ করে যদি আপনার কোথাও চলে যান, আপনার যদি গাছে যদি ঠিকমতো পানিটা দেওয়া হয় আর খাবারটা থাকে, তাহলে কিন্তু দুই দিন পরেও যদি বাগানে আসেন দেখবেন বাগানের কিন্তু অনেক পরিবর্তন মনে হয়। তো এটা একটা আনন্দ লাগে আসলে, নিজের হাতে করা জিনিস সেটা যদি একটু যদি অন্যরকম দেখতে লাগে তখন কিন্তু আসলে খুবই ভালো লাগে। আর এই যে চারাগুলি, কিছু চারা কিন্তু নষ্ট হয়ে গেছে, প্রায় অনেকগুলি চারাই এরকম নষ্ট হয়ে গেছে যারা আমার মতো বাহিরে চারা করছেন। তো এখন একটা উপায়, নতুন করে আবার চারা ফেলতে হবে, সেটা আপনার ফেলতে হবে যেখানে বৃষ্টির পানি না পড়ে সে জায়গায় আলাদাভাবে চারা করতে হবে। তো অলরেডি আমি আবার কিছু চারা করে ফেলছি, তো সেগুলো ইনশাল্লাহ লাগিয়ে দেব। আর এখানে একটা মিষ্টি কুমড়ার জালি আসছে, তো দেখি যেটা যদি ফুটে ইনশাল্লাহ পরাগায়ন করতে পারি কিনা, তো শেয়ার করবো আপনাদের সাথে। তো আর এখন যারা নতুন বাগানে আছেন, যারা নতুন করে বাগান করতে চান, তারা কিন্তু এই শীতের সময়টা কিন্তু তাদের জন্য কিন্তু খুবই উপযুক্ত একটা সময়। কারণ শীতের সময় বাগান করলে গাছ কিন্তু বেশি একটা মরার চান্স থাকে না, যেগুলো লাগাবেন সেগুলো ইনশাল্লাহ টিকে যাওয়ার চান্স বেশি। আর এখন যেহেতু শীতকাল, সবজির ভ্যারাইটি কিন্তু অনেক বেশি, আপনার চাইলে যে কোনো রকমের সবজি কিন্তু আপনি লাগাতে পারেন, বা যে কোনো রকমের ফুল গাছও কিন্তু আপনি কিন্তু চাইলেই লাগাতে পারেন। তো এভাবে করে আপনারাও গাছ করুন, গাছের সাথে থাকুন। গাছের সাথে থাকলে মনও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। আর নিজের আনন্দ থেকে গাছ করলে কিন্তু গাছকে না দেখলেও কিন্তু ভালো লাগে না। আমি যে কয়েকদিন দেখি নাই, আমারও কিন্তু ভালো লাগে নাই। তো আজকে বাসায় আসার পরে কিন্তু আমি আগে কিন্তু গাছের কাছে আসলাম। তো যাই হোক, এই যে আমার আজকের হারভেস্ট, তো নিজের হাতে কিছু করে সেখান থেকে কিছু পাওয়ার আনন্দটাই অন্যরকম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।